এখন শুরু হচ্ছে srimad bhagavad gita. আমরা কিছু মন্ত্র বলবো, যারা যারা পারেন সেগুলো বলবেন, না পারলে আপনারা শিখে নেবেন। জয় শ্রীকৃষ্ণ শ্রী চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছা কল্পতরুবাচ কৃপা সিন্ধু ভবচ পতিতানাং পাবনভ বৈষ্ণবাভ্যো নমো নমঃ। নমো মদনে কৃষ্ণ পদায়নে ওং বৃন্দায় তুলসী দেব্যাই প্রিয়াই কেশবাস চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবতাই নমো নমঃ। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতাই পরমং তপ পিতরি পিতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতাই পিতৃচরণ ভো নমো নমঃ। মাতা জননী ধরিত্রী দাত্রী দয়া সতী দেবী রমণী শ্রেষ্ঠা নির্দেশা চক্ষুষা সুকন্যা সর্বদুঃখ হারা মাতৃ চরণ ভো নমো নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। অখণ্ড মণ্ডল কর্ণ ব্যক্তং জনাচরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ শ্রী চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। অজ্ঞানাতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। হরে কৃষ্ণ। srimad bhagavad gita যথাযথ আমরা দ্বিতীয় অধ্যায় সংখ্যাযোগ থেকে একটা শ্লোক অর্থ এবং মাহাত্ম্য আলোচনা করব। আপনারা একটু ধৈর্য সহকারে সবাই শ্রবণ করবেন। শ্লোক কুড়ি। ন জায়তে শ্রিয়তে দা কদাচিতং নেয়ং ভুক্তা ভবিতং বা নয় ভুব অজো নিত্যং শাশ্বততো হয়ং পুরাণ ন হন্যতে হন্যমানে শরীরে।
এটা গেল সংস্কৃত বাংলা উচ্চারণ। এবার অর্থ। ন না জায়তে জন্ম হয়, স্থিয়তে মৃত্যু হয়, বা অথবা কদাচিৎ কখনো অতীত বর্তমান বা ভবিষ্যৎ। ন না অয়ম এই ভূত্বা উৎপন্ন হয়েছে, ভবিতা উৎপন্ন হবে, বা অথবা ন না ভুয় উৎপন্ন হয়েছে, অজ জন্মরহিত নিত্য নিত্য শাশ্বত চিরস্থায়ী, অয়ম এই পুরাণ পুরাতন, ন না হন্যতে নিহত হন, হন্য মানে হত হলেও শরীর দেহ। অনুবাদ। আত্মার কখনো জন্ম হয় না বা মৃত্যু হয় না, অথবা পুনঃ পুনঃ তার উৎপত্তি বা বৃদ্ধি হয় না। তিনি জন্মরহিত, শাশ্বত, নিত্য এবং পুরাতন হলেও চিরনবীন। শরীর নষ্ট হলেও আত্মা কখনো বিনষ্ট হয় না। দেখুন, আত্মা এই যে আমাদের শরীরে, আপনার শরীরে যেভাবে ভগবান শ্রীকৃষ্ণ পরমাত্মা রূপে আছেন, একটা পিঁপড়ের মধ্যে আছেন। আজকে দেখবেন বিজ্ঞানীরা অনেক কিছু আবিষ্কার করেছে, চাঁদ আবিষ্কার করছে, মঙ্গল মঙ্গলে যানবাহন পাঠাচ্ছে, সূর্যও পাঠাচ্ছে আমাদের ভারতবর্ষের বিজ্ঞানীরা। কিন্তু আজ পর্যন্ত কোনো বিজ্ঞানী এই আত্মাকে আবিষ্কার করতে পারেনি। আত্মা এত সূক্ষ্ম, হ্যাঁ, কোনো মাইক্রোস্কোপ যন্ত্র এই আত্মাকে আজকে আজকে পর্যন্ত আবিষ্কার করতে পারেনি। কারণ যদি আবিষ্কার করেই ফেলতো তাহলে ভগবান শ্রীকৃষ্ণের প্রতি মানুষের যে শ্রদ্ধা ভক্তি সেটা বিনষ্ট হয়ে যেত। ভগবান একটা কিছু কিন্তু তার হাতে রেখে দিয়েছেন, কারণ আমাদেরকে সৃষ্টির শ্রেষ্ঠ জীব বানিয়েছেন, সমস্ত জ্ঞান দিয়েছেন, এবং ভগবান শ্রীকৃষ্ণের কৃপার ফলে আমরা এত কিছু আবিষ্কার করতে পেরেছি। তাই আত্মাকে আপনারা বিশ্বাস করতে হবে। আত্মা এমন একটা জিনিস, আমি এই শার্টটা পরেছি, একটু পরে চেঞ্জ করব। তাই আত্মা এরকম, একটা দেহ ছেড়ে আরেকটা দেহে স্থানান্তর হয়। আত্মার জন্ম নেই, মৃত্যু নেই, ছোট নাই, বড় নাই, বৃদ্ধ নেই, শৈশব নেই। আত্মা সবসময় একটা কৈশোর, একটা ধারায় চলছে। গুণগতভাবে পরমাত্মা ও তার পরমাণু সদৃশ অংশ জীবাত্মার মধ্যে কোনো পার্থক্য নেই। জড়দেহের যেমন পরিবর্তন হয়, আত্মার তেমন কোনো পরিবর্তন হয় না। তাই আত্মাকে বলা হয় কুটস্থ, অর্থাৎ কোনো কালে কোনো অবস্থাতেই তার কোনো পরিবর্তন হয় না। জড়দেহে ছয় রকমের পরিবর্তন দেখা যায়। মাতৃগর্ভে তার জন্ম হয়, তার বৃদ্ধি হয়, কিছুকালের জন্য স্থায়ী হয়, তার কিছু প্রসব করে ক্রমে ক্রমে সে ক্ষয়প্রাপ্ত হয়, অবশেষে সে বিনাশ হয়। এটা আমাদের যে দেহ, তারপর বৃদ্ধি হই, তারপর আমরা কিছুটা স্থিতিকাল করি, তারপরে প্রজনন করি, বংশ বিস্তার করি, তারপরে বৃদ্ধ হই, ক্ষয়প্রাপ্ত হয়ে যায়, মৃত্যুর কোলে যায়। কিন্তু আত্মা কিন্তু এক।
এই আত্মা এক থাকার কারণে দেখবেন যখন আশি বছরের বয়স্ক লোক হয়, তখন দেখবেন কোনো একটা সুন্দর জিনিস দেখলে তার দিকে কত আকৃষ্ট হয়ে তাকিয়ে থাকে। কেন জানেন? তার ভিতরে যে আত্মাটা আছে এটা কিন্তু সবসময় সজীব। বাহ্যিক পরিবর্তন হচ্ছে আমাদের, কিন্তু ভিতরের আত্মার কোনো পরিবর্তন নেই। আত্মা একটা জায়গায় ঠিক স্থির আছে। যেমন এই সূর্য একটা জায়গায় থেকে সমস্ত ব্রহ্মাণ্ড পৃথিবীকে আলোকিত আলোক প্রদান করছে। আমরা কিন্তু সূর্যের চারিদিকে ঘুরছি, কিন্তু আপনি যখন সূর্যের দিকে তাকাবেন মনে হচ্ছে যেন সূর্য আপনার চারিপাশে ঘুরছে। আসলে ভুল, সূর্য আমরা ঘুরছি সূর্যের চারিপাশে। তাই আত্মাটা এরকম একটা জায়গায় স্থির আছে, তার জন্ম নেই, মৃত্যু নেই, বৃদ্ধ নেই, সে একটা শৈশব সুলভ মনোভাবাপন্ন। যার কারণে আমাদের বয়স হলো, আমাদের দেখবেন যে মনের আনন্দ, হয়তো দৈহিকভাবে আমরা আনন্দ করতে পারছি না, কিন্তু আনন্দের বাসনাটা সেটা প্রকাশ হয়। তাই আত্মা এমন একটা জিনিস। আজকে একটা সুন্দর আমরা এই srimad bhagavad gita আলোচনা করছি আত্মা নিয়ে, মানুষের জীবনের যে প্রত্যেকটা জীবে চুরাশি লক্ষ যোনিতেই যে ভগবান শ্রীকৃষ্ণ পরমাত্মা রূপে আছেন, সেই আত্মার সাবজেক্টটা নিয়ে। তাই যেহেতু সে জড়দেহ ধারণ করে, তাই তার দেহটির জন্ম হয়, যার জন্ম হয় তার মৃত্যু অবধারিত, এটি হচ্ছে প্রকৃতির নিয়ম। তেমনি আবার যার জন্ম হয় তার কখনোই মৃত্যু হতে পারে না, আত্মার কখনো জন্ম হয় না, তাই তার মৃত্যু হয় না। আর সেজন্যই যার অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ বলে কিছু নেই, সে নিত্য, শাশ্বত, পুরাতন। অর্থাৎ কবে সে উদ্ভব হয়েছিল আর কবে কোনো ইতিহাস নেই। আমরা দেহ চেতনার দ্বারা প্রভাবিত, তাই আমরা আত্মার জন্ম ইতিহাস খুঁজে থাকি, কিন্তু যা নিত্য, শাশ্বত, আর তার কোনো শুরু থাকতে পারে না। দেহের মতো আত্মা কখনো জরাগ্রস্ত হয় না, তাই বৃদ্ধ অবস্থাতেও মানুষ তার অন্তরে শৈশব অথবা যৌবনের উদ্যমতা খুঁজে পায়, যেটা আমি আগে বলেছি যে আত্মা এমন একটা জিনিস, হৃদয়ে যখন যতক্ষণ থাকবে ততক্ষণ আপনি জীবিত, বেরিয়ে গেলে আপনি শেষ। তাই আত্মার কোনো জন্ম নেই, মৃত্যু নেই। এই জরাদেহের জন্ম মৃত্যু আছে, একটা পশু পাখির জন্ম মৃত্যু আছে।
কিচ্ছু না, না না, কিচ্ছু
দেহের মাধ্যমে যেমন সন্তান সন্ততি উৎপন্ন হয়, আত্মা কখনো কোনোভাবেই অন্য কোনো আত্মা উৎপাদন করে না। দেহজাত সন্তান সন্ততিরা প্রকৃতপক্ষে ভিন্ন ভিন্ন আত্মা স্ত্রী পুরুষের দেহের মিলনের ফলে আত্মা নতুন দেহ প্রাপ্ত হয় বলে সেই আত্মাকে কোনো বিশেষ স্ত্রী পুরুষের সন্তান বলে মনে হয়। আত্মার উপস্থিতি ফলে দেহের বৃদ্ধি হয়, কিন্তু আত্মার কখনো বৃদ্ধি হয় না, কোনো রকম পরিবর্তন হয় না।
এটা যদি আবার গরম হয়ে যায়, এরকম জায়গায় ধইরা একটু করে দিবা, তাহলে আবার চলবে।
এভাবে আমরা উপলব্ধি করতে পারি দেহে যে ছয় রকমের পরিবর্তন হয়, আত্মা তার দ্বারা প্রভাবিত হয় না।
হ্যাঁ, দিয়ে
কঠোপনিষদে গীতার এই শ্লোকের মধ্যে একটি শ্লোক আছে, ন জায়তে নয়তে বাপি শ্রীনাং কুত চিত্তানাং ভব কশ্চিতাং অজো নিত্য শাশ্বতং পুরাণো ন হন্যতে অন্নমানে শরীরে। এই শ্লোকটির সঙ্গে ভগবদ গীতার শ্লোকটির পার্থক্য কেবল এখানে বিপশ্চিত শব্দটি ব্যবহার হয়েছে, যার অর্থ হচ্ছে জ্ঞানী বা জ্ঞানের রহিত। আত্মা পূর্ণ জ্ঞানময় অথবা সে সর্বদাই পূর্ণ সচেতন, তাই চেতনার হচ্ছে আত্মার লক্ষণ।
দেখেন আত্মা, এই জন্যই বলি যে আমাদের শরীরে যতক্ষণ আত্মা আছে তখন কিন্তু আমাদের শরীরে চেতনা আছে। একটা কথা মনে রাখবেন, আপনাকে কেউ মারতে পারবে না বা কেউ বাঁচাতে পারবে না যতক্ষণ না ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে মারতে বা বাঁচাতে চাইবে। তাই ভয়ের কোনো কারণ নেই। আমি প্রত্যেকটা srimad bhagavad gita পাঠেই বলি, ভয় পাবেন না, কারণ আপনি মনে রাখবেন যে আপনার সাথে ভগবান শ্রীকৃষ্ণ সবসময় অবস্থান করছেন, তাই ভয়ের কিছু কারণ নেই। তাই আপনারা সৎভাবে ধর্ম প্রচার করুন। অনেকেই অনেক কিছু বলতে পারে। এ দেখেন আমার পেছনটা কিন্তু অন্ধকার, এই সামনে কিন্তু আলোকিত। সামনে আলোকিত কেন? এখানে ভক্ত সমাগম আছে, এই কৃষ্ণ ধাম আছে। তাই পাছে লোকে কিছু বলে, যদি এই কথা আপনারা মনে নিয়ে থাকেন তাহলে আপনি সামনে এগিয়ে যেতে পারবেন না। তাই একটা দেখবেন খারাপ লোক নিয়ে আলোচনা হয়, একটা ভালো লোকের নিয়ে আলোচনা হয়। তাই আলোচনা কাদেরকে নিয়ে হয়? যারা সমাজে আলোচিত তাদেরকে নিয়ে আলোচনা হবে, সমালোচনা হবে। তাই সমালোচনা আপনি ঝেড়ে ফেলে দিন, আপনাকে নিয়ে দুটো লোক যাতে আলোচনা করে সেভাবে জীবনটাকে গড়তে হবে। ভগবান শ্রীকৃষ্ণ সেভাবেই সেবা করতে হবে, যাতে আপনি আলোচনায় থাকেন। সমালোচনা তো করবেই। এই যে আমি এখানে srimad bhagavad gita পাঠ করছি, হয়তো যতদূর আমার এই মুখস্থিত বাণী যাচ্ছে, অনেকেই ভালোভাবে নেবে, অনেকেই খারাপভাবে নেবে না। তো যারা খারাপভাবে নেবে আমি সেটাকে নেগেটিভ মনে করি। আর আপনি যদি মনের মধ্যে নেগেটিভ প্রবেশ করান তাহলে আপনি জীবনে চলার পথে আপনার এই আনন্দময় হবে না। তাই কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা সবসময় হৃদয়ে জাগ্রত রেখে আপনাকে সামনের দিকে এগোতে হবে। পেছনে কি হচ্ছে হয়ে যাক, ধ্বংস হয়ে যাক, সেটা আমি দেখবো না, কারণ পেছনে তাকালে আপনিও পিছিয়ে যাবেন। তাই যা করতে হবে সামনের দিকে তাকিয়ে করতে হবে, তবেই সূর্যের মতো পরিস্ফুট এই অন্ধকারকে আলোকিত যেমন করে ভোরবেলা উঠে, সেরকম আপনিও এই মানব সমাজকে আলোকিত করতে পারবেন ভগবান শ্রীকৃষ্ণের দিব্য আলোর দ্বারা। তাই আত্মা পূর্ণ জ্ঞানময়, অথবা সে সর্বদাই পূর্ণ চেতনা। তাই চেতনা হচ্ছে আত্মার লক্ষণ। এমনকি আত্মাকে হৃদয়ের মধ্যে দেখা না গেলেও চেতনার প্রকাশের মধ্যে দিয়ে তার উপস্থিতি অনুভব করা যায়। অনেক সময় মেঘের আড়ালে ঢাকা পড়ে যাওয়ার ফলে অথবা অন্য কোনো কারণে সূর্যকে দেখা যায় না, কিন্তু সূর্যের আলো সর্বদাই সেখানে রয়েছে এবং আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি। দেখুন অনেক সময় কিন্তু আকাশের সূর্যটাকে মেঘে ঢেকে ফেলে। তো মেঘে ঢেকে ফেলার কারণে কি হয়, পৃথিবীতে কিন্তু অন্ধকার হয় না, আলো থাকে। তো তদ্রূপ এরকমই আর কি। আপনি ভাববেন আপনার যখন জড় হয়ে যাবেন, চেতনা যখন থাকবে না, তখন ভাববেন আপনি মৃত, আত্মা নেই। আর আত্মা যখন যতক্ষণ শরীরে থাকবে তখন আপনার চেতনা থাকবে।
রিমান, ফোনটা তোমার ঠিক অফ হয়ে গেছে,
কেন হচ্ছে?
ঠিক আছে,
এখন আবার ঠিক আছে।
হ্যাঁ মিস্ত্রি আছে পাশে।
ঠিক আছে, ঠিক আছে, এখন ঠিক আছে।
ইয়ে উঠছে না?
হ্যাঁ হচ্ছে হচ্ছে হচ্ছে।
বন্ধ হয়ে গেছিল, আমি আবার
হুম।
হ্যাঁ হচ্ছে।
ভোরের আকাশে যেমন একটু আলোর আভাস দেখতে পাওয়া যায়, তখনই আমরা বুঝতে পারি আকাশে সূর্যের উদয় হচ্ছে। ঠিক তেমনই মানুষ হোক বা পশুই হোক, কীট পতঙ্গই হোক বা উদ্ভিদই হোক, একটুখানি চেতনার বিকাশ দেখতে পেলেই আমরা তাদের মধ্যে আত্মার উপস্থিতি অনুভব করতে পারি। আত্মার সচেতনতা ও পরমাত্মার সচেতনতার মধ্যে অবশ্যই অনেক পার্থক্য রয়েছে, কারণ পরমাত্মা হচ্ছেন সর্বজ্ঞ, তিনি সর্ব অবস্থাতেই ভূত, ভবিষ্যৎ ও বর্তমান সম্বন্ধে সম্পূর্ণভাবে অবগত। স্বতন্ত্র জীবের চেতনা বিস্তৃত প্রবণ, সে যখন তার সচ্চিদানন্দময় রূপের কথা ভুলে যায় তখন সে শ্রীকৃষ্ণের পরম উপদেশ থেকে শিক্ষা ও আলোক প্রাপ্ত হয়। কিন্তু শ্রীকৃষ্ণ বিস্মরণশীল জীবের মতো নন। যদি তাই হতো তাহলে কৃষ্ণের ভগবদ গীতার উপদেশ বাণী অর্থহীন হয়ে পড়ত। দেখুন, আমি আর ভগবান কিন্তু এক বললে চলবে না, কারণ ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর, পরমাত্মা রূপে আছেন। যে আমাদের আত্মা, ভগবান শ্রীকৃষ্ণ আছেন পরমাত্মা রূপে, তিনি অপ্রাকৃত জগতে। আমি আগেই বলেছি আমরা বসে আছি এই প্রকৃত জগতে, এখানে সুখ দুঃখ, হাসি কান্না বেদনা, জন্ম মৃত্যু, কত কিছু ঝঞ্ঝাট, প্রকৃতি, কত ঘূর্ণিঝড়, হ্যাঁ কত কিছু আছে, ঝড় বৃষ্টি। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ যে অপ্রাকৃত জগতে অবস্থান করছেন সেটা সবসময় লীলাময়। তাই আসুন আমরা এই যে নিত্য কর্মগুলো বলে দিয়েছি, যেগুলো করলে আমরা মৃত্যুর পর বৈকুণ্ঠধামে নিজেকে গমন করাতে পারবো, তাহলে আর এই চুরাশি লক্ষ যোনিতে আসতে হবে না। হ্যাঁ, কখনো বাঘ, কখনো সিংহ, কখনো হরিণ, কখনো পশু বিড়াল, এই যে জন্ম মৃত্যুর ব্যাধি, সেই মৃত্যুর ব্যাধি থেকে এই সমগ্র বিশ্ববাসী সনাতন ধর্মী মানুষকে যে উদ্ধারের যে চেতনা আমি নিয়েছি, সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের যা সুজিত না, সমগ্র বিশ্ববাসীর মনে যদি আমি কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা জাগ্রত করতে পারি, তবেই আমার এই মানব জীবন সার্থক হবে। তাই শ্রী চৈতন্য মহাপ্রভু কিন্তু বলে গেছেন যে গুরুদেব সমাজ, আমি একটা গুরুদেব নিয়ে একটু বলছি, যে সমাজে দেখবেন অনেক গুরুদেব হয়, আপনারা যে যে গুরুদেবেরই হন, আমি সমস্ত গুরুদেব কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের প্রতিনিধি। তাই আমি কোনো গুরুদেবকে কখনো ছোট বড় কথা বলি না, কারণ ভগবান শ্রীকৃষ্ণ তাকে পাওয়ার দিয়েছে। আজকে দেখুন, আমাকে ভগবান শ্রীকৃষ্ণ কৃপা করেছে বলেই আমি আপনাদেরকে ভগবান শ্রীমৎ ভগবান শ্রীকৃষ্ণের মুখস্থিত বাণী শ্রীমদ্ গীতা আপনাদেরকে শোনাতে পারছি, এবং আপনাদেরকেও ভগবান শ্রীকৃষ্ণ কৃপা করতে পেরেছে বলে আপনারা এখানে কৃষ্ণ ধাম গড়ে তুলতে পেরেছেন। তাই এটা সবার পক্ষে সম্ভব হয় না। তো কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভুদেব কি বলেছেন, যে যার মধ্যে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা, কৃষ্ণ সত্তা, কৃষ্ণ বেত্তা নেই, সে গুরুদেব হতে পারে না, ব্রাহ্মণ হোক আর শূদ্র হোক। কিন্তু যার মধ্যে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা, কৃষ্ণ সত্তা, কৃষ্ণ বেত্তা এবং ভগবান শ্রীকৃষ্ণের সেবা করার কথা বলবে, সে যদি চণ্ডাল হয়, সে যদি শূদ্র হয়, সে যদি নম হয়, যত নিচু করে হোক না কেন, সে গুরুর দাবিদার।
একদম শ্রী চৈতন্য মহাপ্রভু নিজে এটা বলে গেছে। তাই আপনারা যারা দীক্ষা না নিয়েছেন এখনো, সবাই চেষ্টা করবেন একটু দীক্ষা নিয়ে নেওয়ার কথা। কারণ দীক্ষা মানে দ্বিজ, দ্বিজ মানে আপনাকে দ্বিতীয়বার জন্ম দেয় গুরুদেব। গুরুদেবই বলে দেবে আপনাকে ভগবান শ্রীকৃষ্ণের কিভাবে আপনি সেবা করতে পারবেন। আপনি যদি দীক্ষিত না হন তাহলে ভগবান শ্রীকৃষ্ণের ভোগ কিন্তু নিবেদন করতে পারবেন না। তাই আসুন আমরা যারা দীক্ষা এখনো নেইনি, কে কার কাছ থেকে নেবে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, তবে আপনারা দেখে নেবেন যে গুরুদেবের মধ্যে যদি কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা থাকে, আপনাকে যদি আমি যে কথাগুলো বলছি, আমি বলছি না আমি কিন্তু গুরুদেব নই, আমি ধর্ম প্রচারে নেমেছি, হ্যাঁ, কিন্তু এই কথাগুলো বলতে হবে। শ্রী চৈতন্য মহাপ্রভু আমাদেরকে যে শিক্ষা দিয়ে গেছেন সে বাণী আমাদেরকে প্রচার করতে হবে। আমি যদি আমার মন গড়া কথা বলি তো আপনারা এখানে বসে থাকবেন, আপনারা উঠে এতক্ষণে চলে যেতেন। যে কথা গ্রহণযোগ্য হয় সেটা মানুষ নিষ্ঠার সাথে শ্রবণ করে। আমি যদি উল্টোপাল্টা কথা বলতাম তাহলে আমি দেখেন দামোদর মাসে আমি এই srimad bhagavad gita পাঠ করা শুরু করেছি। আজকে দেখেন বাইশ বছর ধরে আমি এই srimad bhagavad gita অধ্যয়ন করি, মালা জপি, হ্যাঁ, একাদশী করি, মাঝেও করছিলাম না যে কোনো পারিপার্শ্বিক কারণে, আবার ধরেছি অনেকদিন ধরে। তো দেখেন কখন ভগবত ভক্তি উদয় হবে কেউ বলতে পারে না। তা আমি এত জায়গায় পাঠ করছি, আশা করি সবাই বলছে না ঠিক আছে, তোমার কথা ঠিক আছে। যদি কথা আমি ভুল বলতাম, আমি একটাই থিম নিয়ে নেমেছি যে সমগ্র মানুষের মধ্যে যদি আমি একটা মানুষের মধ্যে এখানে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা জাগ্রত করতে পারি, তবে এই আমাদের এই ভগবত ধাম যে কৃষ্ণ ধাম করেছি সেটা আমাদের সার্থক হবে। আমি বলছি না আপনারা দেবদেবীর পূজা ছেড়ে দিন, শাস্ত্রে আছে দেবদেবীর পূজা করা কিন্তু দেবদেবীও পছন্দ করে না, কারণ তেত্রিশ কোটি দেবদেবী সবসময় ভগবান শ্রীকৃষ্ণের সেবা করছেন। তার একটা ছোট্ট উদাহরণ হলো, একবার বলি মহারাজ ইন্দ্রের একটা যে কোনো কারণে যুদ্ধ করে ইন্দ্রকে হারিয়ে দিয়েছে, তারপরে সে স্বর্গরাজ্য দখল করেছে। এই গল্পটা আপনারা হয়তো অনেকে জানেন। হ্যাঁ, প্রহ্লাদ, ভক্ত প্রহ্লাদ মহারাজের যে ছেলে বলি মহারাজ, তো সে কি করেছে, তখন ইন্দ্র, আমাদের যে দেবা দেবরাজ ইন্দ্র, স্বর্গের যে রাজা, সে সমস্ত দেবদেবী নিয়ে ভগবান শ্রীকৃষ্ণের কাছে হাজির হয়েছে গিয়ে, যে আমরা আমাদের এখন মহাসংকট, মহাবিপদে আছি, হ্যাঁ, বলি মহারাজ আমাদেরকে স্বর্গ থেকে বিতাড়িত করে দিয়েছে। তার ভগবান শ্রীকৃষ্ণ বললেন কি যে না, দেবদেবী তো আমাদের রক্ষা করতে হবে, যারা আমার পূজা অর্চনা করছে, যারা আমার সৈনিক, বিভিন্ন দেবদেবী। তখন কি করলো ভগবান বিষ্ণু এই ছোট্ট বামন অবতার রূপে এসে বলি মহারাজের কাছে এই ভিক্ষা চেয়ে বলি মহারাজকে একদম পাতালে ঠাই করে দিয়েছে। তো এর থেকে আমরা কি শিক্ষা পাই যে দেবদেবীরা সবসময় ভগবান শ্রীকৃষ্ণের সেবা করছে। তাই আসুন না সেই শিক্ষা থেকে আমরা যে মানব জীবন, দুর্লভ মানব জীবন পেয়েছি, আমাদের মনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা এনে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর একটু সেবা করি, যে সেবার কারণে আমরা বন্ধু বান্ধব পরিবার মুক্তি পাবো। আর মুক্তি পেলেই ভক্তি আসবে, আর ভক্তি পেলেই আপনি মৃত্যুর পরে শ্রীধামে যেতে পারবেন, যেখান থেকে আর এই জড়জগতে আসতে হবে না। জয় তাই হরি সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল বল।
তাই আত্মা দুই প্রকার, অনুআত্মা ও পরমাত্মা বা বিভু আত্মা। কঠ উপনিষদে তার বর্ণনা করে বলা হয়েছে, হর নৈমিতং ময়্যাং আত্মাস্য জন্তু নিহত গ্রাহাম তমক্রত পশ্যতি বীত শোক ধাতুং প্রসাদ মহিমানাত্মান। পরমাত্মা ও জীবাত্মা উভয়ই বৃক্ষ সদৃশ জীবদেহের হৃদয়ে অবস্থিত। যিনি সব রকম জড় বাসনা ও সব রকমের শোক অবস্থা থেকে মুক্ত হতে পেরেছেন, তিনি কেবল ভগবানের কৃপার ফলে আত্মার মহিমা উপলব্ধি করতে পারেন। ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমাত্মার উৎস, যা পরবর্তী অধ্যায়ে বিশদভাবে ব্যাখ্যা করা হবে। আর অর্জুন হচ্ছেন তার প্রকৃত স্বরূপ সম্পর্কে আত্মবিস্মৃত জীবাত্মা। তাই তাকে শ্রীকৃষ্ণের কাছ থেকে অথবা তার সুযোগ্য প্রতিনিধি সদ্গুরুর কাছ থেকে এই পরম তত্ত্ব জ্ঞান লাভ করতে হবে। তো এই জন্য বলছি আমি যে আপনারা গুরুদেব কি করে দীক্ষা নেবেন, যারা না নিয়েছেন দীক্ষাটা নিয়ে নেবেন। আর অবশ্যই আমি যে কথাগুলো বলে দিলাম, সে গুরুদেব আপনাকে সেই দীক্ষা দেয় কিনা আপনি আগে যাচাই করে নেবেন। আপনি গেলেন, দীক্ষা দিয়ে দিল, আপনি সারাদিন কিছুই করতে পারলেন না, সেই দীক্ষা নিয়ে কোনো লাভ নেই। তাই আসুন এখানে আমরা আজ srimad bhagavad gita পাঠ শেষ করব। জয় শ্রীকৃষ্ণ শ্রী চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এরপর আমরা এক নাম করব। আর আমাদের মাঝে একজন কৃষ্ণ ভক্ত পেয়েছি, আমাদের মাসিমা। মাসিমা একটা দুটো গান পরিবেশন করবেন এই কৃষ্ণ ধামে। Joy shree Krishna radhe radhe. আর আরেকটা কথা, আমি যেটা সমস্ত শ্রীমদ্ পাঠেই বলি যে আমরা দেখেন আজকে বাচ্চাদের আমরা ইংরেজি শেখাচ্ছি, good morning, good night, how are you, I am fine, এসব বলুন। আপনি আজকে থেকে আপনি যে যেখানেই যাকে দেখবেন একটু বলুন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে। তাতে কি হবে, আপনি যে বললেন ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে কৃপা করবে এবং আপনি যাকে বললেন তাকেও ভগবান শ্রীকৃষ্ণ কৃপা করবে। তাই আসুন না, দেখুন মুসলমান ধর্মে কিন্তু একটা ছোট্টবেলা থেকে শিক্ষা দেয় সালাম আলাইকুম, ওয়ালাইকুম সালাম, মানে কি আপনার ভালো হোক আমারও ভালো হোক, কিন্তু আমরা সেটা শেখাই না, আমরা শেখাই না। কিন্তু আমি দোকানে যখন বসি, আমি মানুষকে এত শিখিয়েছি, এখন আমি দোকানে ঢোকার আগে যেই দেখে হরে কৃষ্ণ রাধে রাধে, এই যে বলাটা, এই বলা শুরু করতে হবে। দেখুন শেষ তো সবাই করতে পারে, শুরু কজনে করতে পারে। আজকে এখানে যদি একটা অঘটন কিছু ঘটিয়ে দেয় তো শেষ করে ফেলতে, কিন্তু শুরু তো আমরা করেছি। শুরুটা করতে আমাদের অনেক কষ্ট করতে হয়েছে। আপনাদেরকে আমার হয়তো মাতাজি যে মায়ারানী দাস সবাইকে বলেছে যে srimad bhagavad gita আলোচনা হবে, এই যে তার পায়ে হেঁটে গিয়ে কষ্ট করে আপনাদেরকে বলেছে, যার কারণে আপনারা এসেছেন, সে শুরু করেছে। কিন্তু কেউ যদি এসে একটা বিশৃঙ্খলা ঘটিয়ে দেয়, সে শেষ করে দেবে, মুহূর্তে শেষ করে দেবে। তাই শেষ করা কিন্তু একটা সহজ, কিন্তু শুরু করা কঠিন। মনে রাখবেন, এই কঠিনের মধ্যে কিন্তু আনন্দ থাকে, শেষের মধ্যে আনন্দ থাকে না। শেষ করলে তো শেষ।
তাই আসুন আমরা যে যেখানেই দেখবো, যাকেই দেখবো, সনাতন ধর্মী মানুষের মধ্যে আমরা প্রথমেই বলবো জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে। তবেই আমাদের সনাতন ধর্ম প্রচার হবে, প্রসার হবে, এই মানব সমাজ উন্নতি সাধন করবে এবং ধর্মের যে প্রচার হবে, সবাই ভালো থাকবে যেই কারণে। তাই এরপরে এক নাম হবে, আপনার ধৈর্য সহকারে সবাই এক নাম করবেন। Joy shree Krishna radhe radhe. ভক্তরা মাতাজিরা একটু উলুধ্বনি দেবেন। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। হরি হরি বলামন, হরি হরি বল বল হরি হরে কৃষ্ণ। Krishna Katha Sujit Naha channel subscribe করুন আর আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনকে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে কি করে মৃত্যুর পরে অপাকৃত জগতে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করতে পারেন, সেই রাস্তাটি আপনারা প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।